আমরা দেখি জুমার দিন যুবকরা মধ্যে ঢুকার আগে বৈঠক বসে বসে আল্লাহ জিকির আর নবীর না পড়ে খেলার কথা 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 মেলার গানের বলেন তোমাকে শেষ করে ফেলেছে হ্যাঁ এবার তুমি বলো যেই নেইমারের ভক্ত তুমি যেই মেসির ভক্ত তুমি যেই ক্রিস্টিয়ানো রোনালদোর ভক্ত তুমি তোমাকে যদি জিজ্ঞেস করা হয় দশ জন জান্নাতে সুসংবাদ সাহাবার নাম বলো তুমি পারবে না এখানে একজন পারলে আমি পুরস্কার দিব নগদ পারব না দশজন যদি কয় খেলোয়াড়ের নাম বলো সব বন্ধ করে পারবে কেন পারবে না আপনি ফজরে বের হন যে দশটা বাজে করে ঢুকেন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি অঙ্ক ইংরেজি কুসিন করতে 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 আপনার ইসলাম শিকার টাইম আছে নাই আপনাকে সেইভাবে করে দেওয়া হয়েছে